তোমাদের ফ্যামিলিতে দেখি শুধু লাভ অ্যান্ড লাভ।
মানে আপনি কি বলতে চান?
জবার নির্দেশে যে জবার মামা সোহাগের উপর হামলা করেছিল তা বাবর আলীর জানার বাকি রইল না। বাবর আলী জবাকে বলল, মা তুই কাজটি একদমই ঠিক করিসনি, কারণ সোহাগের উপর এই অন্যায় অত্যাচার করাটা তোর উচিত হয়নি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা যৌথ ফ্যামিলি নাটকের সাতষট্টিতম পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী আটষট্টিতম পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও comment করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো comment সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে comment করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ comment করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা ঈগল টিমের নাটক কার বেশি ভালো লাগে অবশ্যই comment করে জানাবেন, আর কোন কোন নাটকের আপডেট আপনারা জানতে চান সেটি comment করে জানাবেন। তো আপনারা কিন্তু দেখতে পেয়েছেন ধীরে ধীরে এই যৌথ ফ্যামিলি নাটকটি অনেক জমে উঠেছে, যেখানে খুশি বিয়ে করতে চাচ্ছে তরুণকে, অন্যদিকে জান্নাতও কিন্তু তরুণের পিছু ছাড়ছে না। খুশির বাবা কিন্তু অনেক কষ্টে আবার তরুণের ভুল বুঝতে পেরেছে, তাই খুশির বাবা তরুণের সাথে খুশির বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে গেছে এবং সবাই কিন্তু ভাবছে এবার তরুণ আর খুশির বিয়ের মধ্যে একমাত্র বাধা হচ্ছে জান্নাত। তো সুপ্রিয় ভিউয়ার্স, কী হবে এই নাটকের পরবর্তী পর্বে তা জানার জন্য আপনাদের আর মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা করতে হবে। এই নাটকের পরবর্তী আটষট্টিতম পর্ব আসতে চলেছে আগামী তেরো তারিখ বিকেল তিনটার সময় ঈগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।